Nimo, Akij, superstar, supreme, super power, K G L, superstar, supreme, তারপরে M super marble gold, yes, Sunplus, Reebok, সব ধরনের গ্যাং সুইচ আমাদের কাছে আছে ভাই। বিআরবি, বিজলি, পার্টেক্স, আর আর সুপার সাইন, এসকিউ, যত ধরনের তার লাগে আপনাদের আমাদের কাছে নিতে পারবেন।
এটা প্লাস্টিকের দিয়ে তৈরি আর এটা মেটালের তৈরি, আর এটার ওয়েটটা তো অনেক ওয়েট,
জি, হিট প্রুফ, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখবো আমরা, পঞ্চাশ পার্সেন্ট।
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা
বাড়িতে মাল লাগাইবেন ভাই, আপনি আবার টেনশন করবেন, টেনশন করার দায়িত্ব এসকিউর।
আচ্ছা আচ্ছা
বিশ বছরে বিশ বার সমস্যা হবো, পঞ্চাশ বার সমস্যা হবো, আমি চেঞ্জ করে দিব, চেঞ্জ, নতুন, সাথে সাথে নতুন, সব এসকিউর মাল।
চেঞ্জ। আচ্ছা আচ্ছা ওকে, মাল সব।
হ্যাঁ
এই দেখেন এসকিউর মাল, এসকিউর মাল, এসকিউ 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 কিন্তু প্রচুর চলছে।
ভাই, এই শোরুমটাতে একটু ক্যামেরাটা ধরান, একটু জুম করে মানুষকে দেখান।
ওরে ভাই দেখেন কি অবস্থা, একেবারে দেখেন মালে মালামাল পুরোই ভরা, একদম ভরপুর।
আপনারা মাল নিবেন, সর্বোচ্চ কম রেটে পাবেন আমার কাছ থেকে, সর্বোচ্চ হেভি মাল পাবেন।
চলে আসলাম গ্যাং সুইচের রাজ্যে। দেখেন কি পরিমাণ গ্যাং সুইচ, এই পাশ থেকে যদি তাকান ওই পাশ পর্যন্ত পুরাই কিন্তু এশিয়ান হাইওয়ে রোড, এত পরিমাণ গ্যাং সুইচের রাজ্য আছে। সেই সাথে কিন্তু অন্য অন্য মাল কিন্তু পেয়ে যাবেন। ইমাম ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম মোহন ভাই, ভালো আছেন?
আসিফ আলহামদুলিল্লাহ। আপনি তো পুরো ইলেকট্রিক রাজ্য নিয়ে বসে আছেন।
ভাই আমাদের দোকানের নাম হচ্ছে স্মার্ট ইলেকট্রিক।
আচ্ছা,
ইনশাআল্লাহ পুরো বাংলাদেশে স্মার্ট যুগের ছোঁয়া দিয়ে দিব আমরা সবকিছু
সবকিছু এ কি কি পাওয়া যায় বিশেষ করে আপনার এখানে?
ভাই। ইলেকট্রিক জগতের এ টু জেড সব ধরনের মালই পাওয়া যায়। তারপরে গ্যাং সুইচটা আমাদের স্পেশালি, গ্যাং সুইচ, তার, সার্কিট ব্রেকার, মানে বাড়ির মালগুলো হচ্ছে আমাদের কাছে স্পেশাল।
আচ্ছা আচ্ছা, বাসা বাড়ির জন্য যে মালগুলো সব পাওয়া যাবে।
জি জি আচ্ছা ভাই, প্রথমে তো যুগ ছিল আপনার যে পিয়ানো যুগের সুইচ, ঠিক আছে, এগুলো এগুলো ছিল, এগুলো থেকে আমরা নিয়ে আসছি গ্যাং সুইচ।
আজকে প্রথমে কি দেখাবেন আজকে? হ্যাঁ হ্যাঁ, গ্যাং সুইচ।
এই গ্যাং সুইচ কিন্তু আমাদের কাছে এত কোয়ালিটির মাল আছে যেটা সেকেন্ড পিস এই বাংলাদেশে কেউ দেখাতে পারবে না।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে সব ধরনের মাল আছে, নিমো, তারপরে ইউটেন, Akij, superstar, supreme, super power, K G L, superstar, supreme, তারপরে এম সুপার মার্বেল গোল্ড, তারপরে ইয়েস, তারপরে সানপ্লাস, রিবুক, সব ধরনের গ্যাং সুইচ আমাদের কাছে আছে ভাই, আছে।
আচ্ছা, সব ধরনের মানে এখানে।
এখানে এখানে কিন্তু সবচেয়ে বড় ব্র্যান্ডের যে গ্যাং সুইচটা, আল্লাহর রহমতে সেই গ্যাং সুইচের কিন্তু পুরো বাংলাদেশে মানে আমরা ডিলারশিপ নিয়ে নিয়েছি, মানে পুরো বাংলাদেশ এসকিউর যে গ্যাং সুইচ আছে আমাদের হাত থেকে, তারপরে সেকেন্ড পিস পাবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পুরো বাংলাদেশের ডিলারশিপ আপনাদের আছে।
আপনি যার কাছেই যান এসকিউর গ্যাং সুইচ নিতে চান, এসকিউর গ্যাং সুইচের জন্য পুরো বাংলাদেশ আসতে হবে আমার কাছে।
এসকিউ যেটা আছে বাংলাদেশের একটা পপুলার ব্র্যান্ড হচ্ছে এসকিউ, এবং এসকিউ তার সহ বাইরে তারও পাওয়া যাবে।
জি জি সব পাওয়া যাবে এসকিউর। এর ভিতরে গ্যাং সুইচটা পুরো বাংলাদেশের ডিলার হচ্ছে আমরা।
আচ্ছা,
আমাদের কাছ থেকে মানে আপনার যেই নেন এক পিস যদি এসকিউ পান, এটা যাবে আমাদের হাত থেকে।
এখান থেকে যাবে।
জি
তাহলে আপনার কাছে একটু নিলে তো একটু কমটা পাওয়া যাবে।
অবশ্যই কম পাবেন, কত কত কম কম পাবেন সেটা তো অবশ্যই আপনারা দেখিয়ে দেবো
আচ্ছা আচ্ছা, এসকিউর যে গ্যাং সুইচটা, এটা কোয়ালিটি কেমন একটু দেখা যেত।
মামুন ভাই, অবশ্যই দেখিয়ে দেবো। আগে একটু কোয়ান্টিটি দেখাই, একটু দেখেন, সব এসকিউর মাল।
এগুলো কি এসকিউর মাল সব?
হ্যাঁ
এই দেখেন এসকিউর মাল, এসকিউর মাল, এসকিউ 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 কিন্তু চলছে।
ভাই, এই শোরুমটাতে একটু ক্যামেরাটা ধরেন, একটু জুম করে মানুষকে দেখান।
ওরে ভাই দেখেন কি অবস্থা, একেবারে দেখেন মালে মালামাল পুরোই ভরা, একদম ভরপুর।
হ্যাঁ, আরো মাল আসতেছে, এই যে এখানে রাখতেছি, সামনে রাখতেছি, মানে আমার দোকানে জায়গা নেবে, এত বড় দোকান, আল্লাহর রহমতে সুন্দরবনের সবচেয়ে বড় দোকান আমার, আমার চাইতে বড় দোকান কিন্তু সুন্দরবন মার্কেটে কারণ নাই।
হ্যাঁ হ্যাঁ, কারো কাছে কারোই নাই
তারপরে আমাদের দোকানে জায়গা দিতে পারতেছি না মালের কারণে, ঠিক আছে।
মালে কারণ। আচ্ছা এসকোর ইয়েটা দেখি, কোয়ালিটিটা দেখতে চাচ্ছি।
হ্যাঁ, আমি যদি কোয়ালিটি দেখাই আপনারে, একটু আমি কম্পেয়ার করে দেখাবো। যেমন এটা হচ্ছে আপনার মাল্টি সকেট একটা, হ্যাঁ একটা মাল্টি সকেট ভাই, এটা রেট হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা এমনিতে মার্কেটে চারশো পঞ্চাশ টাকা, কিন্তু এটার যে ভাই কোয়ালিটি, মানে এক হিসাবে ব্যাড কোয়ালিটি।
আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এটা প্লাস্টিক।
প্লাস্টিক দেখেন, এটা প্লাস্টিক। হ্যাঁ, এখন এই মালটাকে কম্পেয়ার করে ভাই এসকিউ যখন মাল আনছে দেখেন,
হুম, ওরে ভাই এটা তো পিতল নাকি কি রে?
না না এটা হচ্ছে মেটাল, মেটাল, এই প্লাস্টিকটা মেটাল, মেটাল প্লাস্টিক, ঠিক আছে
মেটাল। আচ্ছা আচ্ছা, এটা দেখছি প্লাস্টিক, দেখেন পার্থক্যটা বুঝাই দেন। এই যে দেখেন গ্যাং সুইচ, এটা প্লাস্টিকের দিয়ে তৈরি আর এটা মেটালের তৈরি।
জি, হিট প্রুফ
আর এটার ওয়েটটা তো অনেক ওয়েট, আর এটা তো খুব হালকা, একদম হালকা।
হালকা। মান ভাই আমি একটু বলি আপনাকে, এটা আপনার যদি আপনার এক দুই বছর পরে আপনি এটা গরম হইতে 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 এটা আপনার এক সময় ঝলসে যায়, কিন্তু এই মালটা কিন্তু আপনার ঝলসার কোনো ওয়ে নাই।
হ্যাঁ, এটা জলসন করা নাই।
এসকিউ কিন্তু আপনার সেই চিন্তা ভাবনা করে আপনার মালটা তৈরি করছে, তৈরি করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আরেকটা আমি জিনিস বুঝাই দিই, এমনিতে যে সুইচ গুলো আছে সেই সুইচ গুলো হচ্ছে আপনার টেন এম্পিয়ারের, এগুলো লেখা থাকে জেনুইন টেন এম্পিয়ার থাকে না।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার জেনুইন হচ্ছে আপনার ষোলো এম্পিয়ার, ষোলো এম্পিয়ার, ষোলো এম্পিয়ার সুইচ, এসকিউর সুইচ ষোলো এম্পিয়ার।
এটা ষোলো এম্পিয়ার একদম। আচ্ছা আচ্ছা,
এখন আপনি দেখেন এটা ওয়ান গ্যাং, হ্যাঁ ভাই, এটা কিন্তু আপনার গ্লাস শাইনিং, গ্লাস শাইনিং।
এটা ওয়ান গ্যাং। এই ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আরেকটু আপনাদের হাতে কলমে বুঝাই দেই, এই যে যে একটা মাল, ঠিক আছে, এই মালটা কিন্তু কালার করা ভাই, এটা কালারটা চেঞ্জ হবে, এই যে বর্ডারটা কালার অলরেডি উঠে যাইতেছে, কালারটা থাকবে না।
কালার করা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর এই যে এসকিউর মাল যদি আমার কাছ থেকে নিয়ে বিশ বছরের ভিতরে কেউ এক ফোঁটা কালার চেঞ্জ করে দেখাতে পারেন ভাই, এটা প্লাস্টিকটা এটার, এই দেখেন প্লাস্টিকটা এটার, তো এটা চেঞ্জ হওয়ার কোনো অপশন, এটা প্রাইভেট কারের কালার, জি জি বডি কালার।
কোনো কালার চেঞ্জ হবে না। আচ্ছা, কালার, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইভেট কারের কালার, একেবারে বডি কালার পুরা।
এটা আপনার ওয়ান গ্যাং, এটা আমি ফুল সিরিজটা দেখাই তাহলে অনেকে বুঝতে পারবে, একটু সাজা দেখাই আমি।
আচ্ছা, হুম,
এখানে ওয়ান গ্যাং, তারপর এটা হচ্ছে টু গ্যাং, তারপর হচ্ছে আপনার হ্যাঁ থ্রি গ্যাং।
আচ্ছা আচ্ছা, ওয়ান গ্যাং। হুম, এই যে থ্রি গ্যাং,
এখানে একটু আমি বিষয়টা বুঝাই দিই ভাই, এখানে কিন্তু আপনার এটা রাত্রে রেডিয়াম হবে, রেডিয়াম হবে হান্ড্রেড পার্সেন্ট রেডিয়াম।
ও এটা জ্বলবে।
কোন ধরনের আমি যত কথা বলবো কোন ধরনের যদি কোনো একটা কাজ না করে আপনারা ভাববেন আমি প্রতারক, আপনি আমার মাল সাথে সাথে রিটার্ন দেবেন, আপনার গাড়ি ভাড়া সহ আপনার মিস্ত্রি খরচ সহ আমি জরিমানা দিয়ে দিব, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হুম
আচ্ছা, এটা হচ্ছে টু গ্যাং, থ্রি গ্যাং, এটা হচ্ছে ফোর গ্যাং, ঠিক আছে।
হুম,
আর এটা হচ্ছে আপনার মাল্টি সকেট ভাই, মাল্টি সকেটের কোয়ালিটি গুলো একটা মাল্টি সকেট টু পিন, তারপরে যে two pin, six pin, three pin, প্রত্যেকটা মাল্টি সকেট কিন্তু আপনি হিট প্রুফ করা, আপনি এটা দেখেন হিট প্রুফ করা।
হিট প্রুফ করা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার যত কোম্পানির মাল আনুক না কেন, যত হেভি আনুক না কেন, আপনার এই যে প্লাস্টিক যদি থাকে পাঁচ বছর পরে এটা গরম হইতে হইতে এক সময় এটা ঝলসে যায়, আপনার দেখবেন socket loose collection, লুজ কালেকশন.
হুম, হ্যাঁ, loose collection, হ্যাঁ,
এই লুজ কালেকশনকে দূর করার জন্য বাংলাদেশে আনছে কি এসকিউ।
S
এই যে এসকিউ আনছে বাংলাদেশে, যে এটা এর আগে কেউ আনে নাই, এরপরে যদি কেউ আনে এটা হচ্ছে আপনার এসকিউ কপি করবে মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। আর এসকিউর সম্পর্কে আমার ধারণা দেওয়ার কিছু নাই, এসকিউ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ব্র্যান্ডের ভিতরে একটা।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। আচ্ছা যাই হোক, এটা একটা স্ল্যাব মিললো, আপনার এখান থেকে আবার সাজাই।
হ্যাঁ।
তারপর হচ্ছে ফ্যানের রেগুলেটর। ভাই একটু দেখেন, মানে আমি নিজে অনেক সময় অবাক হয়ে যাই যে আমার বাড়িতে যদি মালটা আগে না লাগাইতাম, এখন মনে হয় স্কুল মালটা লাগাইতে পারতাম লাগাইতে পারতাম।
লাগাইতাম না
এই যে আপনি একটা জিনিসটা দেখেন, আপনার এই যে রেগুলেটর ভাই,
এটা তো বোর্ড প্লাস্টিক
ভাই, এটা এটা রেগুলেটর, এটা রেগুলেটর মিলান তো ভাই।
ওরে ভাই দেখেন কত ডিফারেন্স, অনেক হেভি করছে এটা, অনেক হেভি, আচ্ছা আচ্ছা
অনেক হাই। আচ্ছা, এখন আপনার যদি বলেন আমার প্রাইসের দিক দিয়া যে ভাই আমার তো এত টাকা নেই, আমি এত টাকার মাল কিভাবে লাগাবো, তাদের জন্য আমি বলবো ভাই আপনাদের জন্য পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখবো আমরা।
আর দামের পার্থক্যটা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, আচ্ছা আচ্ছা, পঞ্চাশ পার্সেন্ট
পঞ্চাশ পার্সেন্ট। পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট যদি থাকে ভাই, এই যে প্রাইস লিস্ট করা আছে।
আচ্ছা, প্রাইস লিস্ট করা আছে,
ঠিক আছে। এই যে একটু দেখেন, প্রাইস লিস্টটা দেখায় দেন।
আচ্ছা, প্রাইস লিস্ট
স্ক্রিনশট মারেন সবাই, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এখান থেকে এসকিউর মাল।
এসকিউর মাল পঞ্চাশ পার্সেন্ট
আপনি নিজে নিজে মেমো করতে পারবেন। এখন এখন আমার আগে আর হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলতে হবে না যে ভাই ইমাম ভাই একটু প্রাইস লিস্ট একটু লিস্ট করে দেন, আমি নিজে ফ্ল্যাশ করে দিলাম।
এসকিউর মাল পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, এটা কিন্তু কেউ কোনোদিন দিবে না, আমার তো মনে হয় ফ্যাক্টরিতে গেলেও দিবে না নাকি?
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, কেউ দিবে না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে রেগুলেটর। হ্যাঁ ভাই, একটু কলিং বেলের সুইচটা দেখেন না,
ওহ সুন্দর তো এসকিউ, আচ্ছা আচ্ছা,
খুবই আনকমন। খুবই ইউনিক ইউনিক কালেকশন হচ্ছে এসকিউর। আর আরেকটা বিষয় বলে দিই ভাই, আর আপনার বাসা বাড়ির জন্য লাইফ গ্যারান্টির মাল দিতেন তখন কি দিতে হইব? তখন এই যে এসকিউর মতো মাল দিতে হইব, এগুলো হচ্ছে আপনার।
এসকিউর মতো মাল দিতে হইব। আচ্ছা আচ্ছা,
আবার আরেকটা জিনিস জানেন, এটা শাইনিংটা কি ভাই? এটা কিন্তু গ্লাস শাইনিং।
আচ্ছা হ্যাঁ,
এই প্লাস্টিক কিন্তু আপনার মানে লোকাল কোনো প্লাস্টিক না, এটা হচ্ছে শাইনিং আপনার পিভিসির একটা মাল।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এরপরে আমি ডিপি সুইচটা দেখাই।
আচ্ছা ডিপি হ্যাঁ ভাই,
মোহন ভাই, ধর্মস্থল একটা মিথ্যা কথা বলবেন আজকে, আল্লাহর হস্তে।
হ্যাঁ,
আল্লাহর হস্তে শব্দের অর্থ বুঝেন তো ভাই?
বুঝতে ভাই,
আল্লাহর হস্তে বললে মানে এর উপরে আর কোনো কথা চলে না, সত্য বলতে হইব ঠিক আছে।
অবশ্যই।
আপনি ভাই এর এর মতন সুইচ আর কোনদিন দেখছেন ভাই? ধরেন আপনার ইমানের উপরে ছাড়লাম ভাই, দেখেন
দেখি জিনিসটা কেমন। না ভাই, আসলে কিন্তু অনেক ওয়েট, অনেক হেভি, এবং নাটগুলো দেখেন একেবারে পিতল না, ফুল পিতল।
হ্যাঁ
দেখেন কি জিনিস দিছে, অনেক হেভি একটা জিনিস করছে আসলে।
মানে এর চাইতে হেভি মাল কি আর জীবনে দেখছেন ভাই? এই টাইপের মাল আমি দেখি না, আমার লাইফে আমি দেখি নাই, আমি ষোলো বছর যাবত এই লাইনে আমি দেখি নাই ভাই।
আমার মনে হয় দেখে নাই।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আচ্ছা, এটা হচ্ছে ডিপি সুইচ। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার দেখেন ভাই, আমি যেটা দেখাবো সেটা আপনি অবাক হয়ে যাবেন।
আচ্ছা
দেখেন ভাই, এটা কি, এটা কি?
এটা কি ভাই?
এটা পুরো একটা বোর্ড নামিছে একটা। এটা কি জানেন? শুধু একটা অনলি আপনার টিভি সকেট, টিভি সকেট ভাই।
টিভি সকেটটা এমন করছে, এত হেভি করছে না
বাড়িতে মাল লাগাইবেন ভাই, আপনি আবার টেনশন করবেন, টেনশন করার দায়িত্ব এসকিউর।
আচ্ছা আচ্ছা, এসকিউর।
আর হচ্ছে আপনি বাড়িতে মাল লাগাবেন। আরেকটা কথা বলে দিই আপনার, ওই যে আমি যে বললাম যে মাল লাগাবেন আপনি, আর আপনার বাড়ির গ্যাং সুইচ যদি কোনো সমস্যা চেঞ্জ করার দায়িত্ব হচ্ছে এসকিউর।
হ্যাঁ এসকিউর, আচ্ছা আচ্ছা
মাথা ঘামাইবো এসকিউ, মাথা ব্যথা হইবো এসকিউর।
আচ্ছা,
কেন বিশ বছরে বিশ বার সমস্যা হইব, পঞ্চাশ বার সমস্যা হইব, আমি চেঞ্জ করে দিব, চেঞ্জ নতুন, সাথে সাথে নতুন।
চেঞ্জ, আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এরপরে আপনার এই জায়গায় ডাটা সকেট, ডাটা সকেট খুবই ইউনিক ভাই, দেখেন।
হুম, এটাও কিন্তু অনেক হেভি,
হ্যাঁ, এটাও আপনার মেটাল। মানে এই যে যে আপনার মালগুলো দেখালাম ভাই, মানে এখানে আপনি কোনো মাল আপনি লোকাল দেখাইতে পারবেন না
মানে এসকিউ সব আছে এবং অনেক হেভি, অনেক হেভি।
ভাই। একটু একটু পিছে ক্যামেরা ধরেন, লাইভ দেখে একটু পিছে ক্যামেরা ধরেন, এই যে অলরেডি মাল আছে, যে লেখা আছে ভাই, একটু টান দিয়ে জুম করে দেখান।
এই যে এই যে এসকিউ মাল চলে আসছে দেখেন, এই যে এসকিউ মাল চলে আসছে অলরেডি দেখেন, এই এই এসকিউ মাল কিন্তু চলে আসছে দেখেন, কার্টুনে কার্টুনে মাল আসতেছে।
হ্যাঁ
সুতরাং বুঝতে হবে যে এসকিউর মালের স্টক কত বড় দেখেন, বিশাল স্টক, সরাসরি ফ্যাক্টরি থেকে এখানে স্টক হয়, এখান থেকে সারা বাংলাদেশে যায়, ঠিক না?
জি, আচ্ছা, যেহেতু ব্র্যান্ড দেখাইছি ভাই, ব্র্যান্ডই থাকি না আজকে আমরা।
আমরা তো গ্যাং সুইচ দেখলাম, আর কি কি আছে ব্র্যান্ডের, কি আর তার কি কি আছে
হ্যাঁ, বিআরবি, বিজলি, পার্টেক্স, আর আর সুপার সাইন, এসকিউ, যত ধরনের তার লাগে আপনাদের আমাদের কাছে নিতে পারবেন।
তার?
এছাড়া যদি কেউ চান যে ব্র্যান্ডের মধ্যে আপনার একটু কম দামের ভিতরে, তাহলে এটা আছে চল্লিশ পার্সেন্টে।
হুম
এর চাইতে যদি একটু কম কম দামে চান তাহলে এটা হচ্ছে পঞ্চাশ পার্সেন্টে।
হুম জিএসটি করা মাল।
এগুলো সব বিএসটি করা মাল ভাই, আমি লোকাল মাল আপাতত বিক্রি করি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সব
আমি আবারও বলে দিতেছি, আপনারা মাল নিবেন, সর্বোচ্চ কম রেটে পাবেন আমার কাছ থেকে, সর্বোচ্চ হেভি মাল পাবেন। আপনাদের আসতে দিতেছি, ইনশাল্লাহ একশো পার্সেন্ট আমাদের উপর ভরসা রাখতে পারেন। আর যদি কেউ না আসতে পারেন, অনেক প্রবাসী আমাদের কাছ থেকে মাল নেন, ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটা আছে সে নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনি এক টাকাও নয়শো হবে না, কারণ আমরা বিশ্বস্ততার সহিত দীর্ঘ ছাব্বিশ বছর যাবত ব্যবসা করছি। আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। আমি আমাদের আরেকটু অ্যাড্রেসটা দিয়ে দিই। এখানে দেখেন স্মার্ট ইলেকট্রিক অ্যান্ড ওয়ার্ল্ড, এটা হচ্ছে আমাদের এই দোকানটা, যে দোকানটা আপনারা ভিজিট করতেছেন এটা হচ্ছে ন্যাশনাল ইলেকট্রিক, এটা হচ্ছে আপনার চার নাম্বার গেট, যে দোকানটার হাত ধরে এই সুন্দরবন সুপার মার্কেট ইলেকট্রিক জগতে রূপ ধারণ করেছিল। এরপর হচ্ছে উজ্জ্বল ইলেকট্রিক ইলেকট্রনিক্স, এটা হচ্ছে আমাদের এই দোকানের মধ্যে আরেকটি দোকান, সেটাও খুব জনপ্রিয়তা পেয়েছে এর মধ্যে আপনাদের কাছ থেকে। এটা হচ্ছে আর এন এন্টারপ্রাইজ, এটা হচ্ছে আপনার ছয় নাম্বার গেট সংলগ্ন, সাত নাম্বার গেটে একদম উঠলে লিফটের পাশে রয়েছে যে দোকানটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো যেখানে ভাই আমাদের চারটা দোকান এখানে এই মার্কেটে রানিং, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, আমাদের কাছে দুই এক হাজার টাকা দিয়ে আপনার প্রতারিত হবেন না।
ওকে, thank you ma'am, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।